ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চান আবার অনেকেই খুচরা এক দুই পিস কিনতে চান সো আজকের দোকানটিতে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল মেমোরি কার্ড পেন ড্রাইভ ব্যাটারি ইত্যাদি স্ট্যান্ড লাইটের কালেকশন ব্যাপক রয়েছে সো যারা পাইকারিতে রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাক্সেসারিজ গ্যাজেট কিনতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দুই পিস যারা খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন এক দুই পিস খুচরাতে নিতে পারেন পাইকারির সাথে সামথিং কিছু রেটটা বাড়িয়ে সো আজকের ভিডিওতে বিভিন্ন গ্যাজেট মোবাইল অ্যাক্সেসারিদের পাইকারি দরদাম নিয়ে আপনাদের দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এগুলো পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ এরকমও হয়ে থাকে তারপরে আছে আপনার এই যে ফ্যানটা হম একশো ষাট টাকা অনেক ছোট এটা ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে

এই যে এই যে ফ্যানটা ভাই এল লাইট শো ফ্যান

বসায় রাখা যায় এটা বুঝতে পেরেছি ফ্যানের বাতাসটা অনেক ভালো বারোশো এম বেঠাই ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে তিন তিন ঘন্টার মতো চলে বাতাসটাও ঠান্ডা তিন ঘন্টা প্রায়

এটা দেড় ঘন্টা দেড় ঘন্টা এটার দাম কত এটা চারশো পঞ্চাশ টাকা বড় ভিতর এটা আছে এটা মুভিং করে এটা কি মুভিং করবে এটা মুভ করে এটা একটু কম কম করা যায় সমস্যা একটু কম বেশি করা যাচ্ছে এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা ফ্যান লাইট আলাদা এই যে লাইট মুভিং করবে এই এটা তো রিচার্জেবল বাতাসটা ভালো এটা ডাবল ব্যাটারি মাল দুইটা দুইটা ব্যাটার দেখুন সিঙ্গেল লাগানো হ্যাঁ সিঙ্গেল লাগানো আছে সিঙ্গেল লাগানো আছে আর এটা ফ্যানটাও অনেক বড় ফ্যানটাও বড়ো বাতাসও ভালো এটা বাতাস একটানা তিন ঘন্টার মতো চলে জয় রুমের জয় রুম হতে পারে অনেক সুন্দর করছে তো এটা ভাই যে এটা থেকে টাকা থেকে টাকার এর ভিতরেই হয়ে থাকে যে কমন ফ্যান এটা এটা কত এটা যদি অধিক মুখ করা যায় ঘুরানো যায় এটা চেঞ্জও করা যায়

মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো এবং প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন